Mitsubishi colt 15 সিসির গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি, খুব অসাধারণ। কালার হইতে শুরু করা A to Z গাড়ির সাথে সবই অরিজিনাল।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখবো
আজকে ভিডিওতে দেখাবো আনকমন একটা গাড়ি, Mitsubishi colt 1500 সিসির গাড়ি। অনেকে ভাবতে পারে ছোট গাড়ি হিসাবে সিসি কম, না, Mitsubishi colt 1500 সিসির গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি, খুব অসাধারণ। কালার হইতে শুরু করা A to Z গাড়ির সাথে সবই অরিজিনাল। গাড়ির কালারটা কিন্তু অসাধারণ, হেডলাইট টু পার্ট হেডলাইট, এবং কি গাড়ির গ্রিল হতে শুরু করা, গাড়ির নাম্বার থেকে শুরু করা সবই খুবই অসাধারণ।
এবং কি আজকে গাড়ির দামটা শুনলেও ভাই আপনারা অবাক হবেন।
এবং কি কালারটাও যেরকম সুন্দর, দামটাও,
2006 মডেলের গাড়ি এই দামে কেমনে সম্ভব আপনারা ভাববেন। আমরা লাস্টের দিকে দামটা বলে দেবো অবশ্যই।
এবং কি কালারটাও কিন্তু সুন্দর, এবং কি টায়ারের সাপোর্টটা কিন্তু চারটা টায়ারে কিন্তু ভালো পাবে, নতুন টায়ার।
আচ্ছা আচ্ছা,
এবং সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ,
সাইড গ্লাস, পিছনের গ্লাস, সবগুলো গ্লাসই কি অরিজিনাল ভাই?
সবই গ্লাস অরিজিনাল, এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, খুবই ফ্রেশ,
এলো ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এবং কি আপনার হিউজ স্পেস, লেগ স্পেস বলেন, আপনার হেড স্পেস বলেন,
খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এমন সিট কভার লাগানো হয় নাই, খুব অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন,
5 সিটার গাড়ি।
5 সিটের গাড়ি। এবং কি ভিতরের গ্লাসটাও কিন্তু, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, লাইটগুলো কিন্তু খুবই সুন্দর, দুটো লাইটই কিন্তু লম্বা লাইট, গেট আপটা সুন্দর। এবং কি আমরা ব্যাকগ্রাউন্ডটা খুলে একটু দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, শুধু তেলের গাড়ি, কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
এই বিটগুলো দেখেন, কর্নারগুলো দেখেন, এই পাশের কর্নারগুলো দেখেন, ব্ল্যাক টু ব্ল্যাক কালারের একটা চমৎকার Mitsubishi colt.
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক Mitsubishi colt.
হয়তো অনেকে গাড়িটার সাথে পরিচিত নাই, বাট সিসি 1500, অসাধারণ গাড়ি,
টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, কাগজটা ভালো পাবে, কাগজটাও কিন্তু ফুল পাবে, টায়ারের সাপোর্টটাও কিন্তু খুব ভালো পাবে, এবং কি গাড়ির কন্ডিশনটাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস, এবং কি ভিতরটাও কিন্তু খুব অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ, খুবই অসাধারণ fresh.
All option auto,
All option auto, 1500 CC, 1500 CC.
1500 CC, right.
আমরা একটু ইঞ্জিনটা দেখাবো,
আর সামনের টায়ারের এই পাশে দেখেন টায়ারের কন্ডিশনটা,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এই দেখেন ইঞ্জিন,
সব কিছু অরিজিনাল গাড়ির সাথে। 1500 সিসির গাড়ি, এসিটা কিন্তু খুব কুল, একদম আইস কুল,
এটা এসিটা কেমন আছে ভাই? এসি মানে নামের সাথে আবার এসিরও মিল আছে, কোল্ড, আর গাড়ির নাম হলো কোল্ড।
হ্যাঁ একদম কুল, মিল আছে।
ওয়াও, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
এটা মডেল হলো 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অনলি অকটেন,
আচ্ছা, বলছিলেন আজকে গাড়িটা অনেক কম রেটে দিবেন, প্রাইসটা কেমন চাচ্ছেন?
গাড়িটা কমে দিব ৭,৯০,০০০ টাকা, ৭,৯০,০০০ টাকা ফিক্স প্রাইস।
মানে ছয় মডেলের গাড়ি মাত্র ৭,৯০,০০০, আবার CC 1500, AC okay, engine gear okay, এবং কি গাড়ি full papers okay, all option auto.
৭,৯০,০০০ টাকা ফিক্স প্রাইস। CC 1500, paper all option auto, অকটেন চালিত গাড়ি, এবং কি চারটা টায়ার গাড়ির সাথে নতুন,
আর কি চান? আবার অকটেন ড্রিভেন গাড়ি। ওয়াও, মানে গাড়িটা নেওয়ার পরে কোনো খরচ নাই।
কোনো খরচ নাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, এবং কি হোটেল হলিডে ইন এবং সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
রিয়াজ ভাই ধন্যবাদ। রিয়াজ কার সেন্টার ওনার আমাদের রিয়াজ ভাই। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।